अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
আরে ও ক্ষমা চাইবে তো, হাত জোর করে ক্ষমা চাইবে। হাত জোর করো, মাথা নিচু করো, চশমা।
সরি, আমার মনে হচ্ছে অপসরার সন্দেহ হয়ে গেছে, আর ললিতা দেবীর ভিডিওটাও তো স্পষ্ট আসেনি। এবার কি করি মা? যদি ধরা পড়ে যায় তাহলে খুব বড় বিপদ হবে।
হ্যাঁ, ওর তো সন্দেহ হয়েছে আমাদের উপর। হে ঘনশ্যাম, এবার কি হবে?
রোশনি, রোশনি, আমার জন্য চা আনো। রোশনি, বাইরে রুচিতা থাকলে ভিতরে রোশনি উধাও, ভিতরে রোশনি থাকলে বাইরে রুচিতা উধাও। এমন তো নয় যে দুজনেই এক। এটা কিসের আওয়াজ? এই আওয়াজটা কিসের? রোশনি, রোশনি, তুমি ভিতরে কি করছো এখন এই ভর দুপুরবেলা? রুচিতা বাইরে আর রোশনি ওখানে আমার কথার উত্তর দিচ্ছে, তার মানে দুজনে আলাদা। আমি এমনিই সন্দেহ করছিলাম। ঠিক আছে, বাইরে এসে আমার জন্য চা বানাবে।
হ্যাঁ বৌদিমণি, এক্ষুনি আসছি।
মা, অপ্সরার সন্দেহ তো দূর হয়েছে, কিন্তু আমাদেরকে আরো সতর্ক থাকতে হবে।
ব্যাস আর একটু সময়, আমরা আমাদের লক্ষ্যের খুব সামনে পৌঁছে গেছি।
মা, রুচিতা, তোমরা দুজনে এখানে? সত্যি আজকের দিনটা অনেক লাকি যে তোমরা দুজনে একসাথে আছো।
নিহারবাবু, আপনি চিন্তা করবেন না, দেখবেন আপনার সব দিন লাকি হবে, কারণ আপনি খুব তাড়াতাড়ি জেল থেকে বাইরে বেরোবেন। আমরা আপনাকে বাইরে বের করবই নিহারবাবু।
হ্যাঁ নিহার, দেখিস বাবা, খুব তাড়াতাড়ি জেলের বাইরে আসবি আর আমাদের সঙ্গে থাকবি।
আমিও সেটাই চাই। আমি জানি আমাকে নিয়ে তোমরা অনেক চিন্তা করছো, কিন্তু প্লিজ তোমরা এমন কিচ্ছু করো না যার জন্য তোমরা বিপদে পড়ো। রুচিতা, আমি চলে যাওয়ার পর আমার পরিবারকে তুমিই সামলাবে।
নিহারবাবু,
না নিহার,
এটা কিভাবে বলতে পারেন আপনি? আপনি ভাবতেও পারেন কিভাবে এটা? আপনি খুব তাড়াতাড়ি জেল থেকে বাইরে বেরোবেন, কিচ্ছু হবে না আপনার।
এটা ভাববো না তো আর কি ভাববো আমি? আমি চাই যে তোমরা জিতে যাও, কিন্তু এটাও তো হতে পারে যে দুদিন বাদে আমার ফাঁসি হয়ে যায়।
না নিহার, কিচ্ছু হবে না তোর,
কোর্ট নিজের সিদ্ধান্ত বলে দিয়েছে, আর কোর্ট নিজের সিদ্ধান্ত এত তাড়াতাড়ি বদলাবে না। ওই সময় যতদিন না আসবে ততদিন হয়তো আমি থাকবই না।
নিহারবাবু, না।
কিচ্ছু হবে না তোর, তুই বাইরে আসবি, দেখিস তুই, কিচ্ছু হবে না।
মা, না নিহারবাবু না, কেউ কাঁদবো না আমরা, কেউ কাঁদবো না, কেউ খারাপ কিছু ভাববো না, কেউ কারোর থেকে আলাদা হবে না, আমরা কেউ কারোর থেকে আলাদা হব না নিহারবাবু। আমি জানি নিহারবাবু এই সময়টা আমাদের জন্য খুবই কঠিন, কিন্তু অসম্ভব তো নয়, তাই না? এই সিদ্ধান্ত আমাদেরকে কোর্ট শুনিয়েছে, ভগবান নয় যেটা কখনো বদলানো যাবে না। মা, আপনার মনে আছে আপনি যখনই আমাকে আশীর্বাদ দিতেন সবসময় এটাই বলতেন যে আমি যেন সবসময় সুখে থাকি। আমি নিহারবাবুর সাথে সুখী থাকবই, কিচ্ছু হবে না ওনার। নিহারবাবু, আপনার হাতে এই ভগবানের সুতো দেখতে পাচ্ছেন আপনি?
যেটা মা আপনাকে আপনার রক্ষার জন্য বেঁধেছেন। এটাতে শুধু ভগবানের আশীর্বাদ নেই নিহারবাবু, এটাতে মায়ের ভালোবাসা আর ওনার আশীর্বাদও আছে। আর সত্যিকারের মন থেকে দেওয়া আশীর্বাদে ভগবানও তথাস্তু জানায়। আর এই মঙ্গলসূত্র, যেটা অগ্নিকে সাক্ষী রেখে আপনি আমাকে পরিয়েছিলেন, এটাতে তো ভগবানের আশীর্বাদ আছেই নিহারবাবু। এটার এক একটা মুক্ততে আপনার খুশির প্রার্থনা আছে। এই সিঁদুর, এই সিঁদুর শুধু আমি আমার সিঁথি ভরাট করার জন্য পড়ি না, এই সিঁদুর আমি আপনার খুশি প্রার্থনা করে মাথায় পড়ি।
রুচিতা একদম ঠিক বলেছে নিহার। তোর নিজের উপর বিশ্বাস থাক বা না থাক, কিন্তু একজন মায়ের আশীর্বাদ আর স্ত্রীর মঙ্গলসূত্র আর সিঁদুরের উপর ভরসা করতে হবে বাবা, করতে হবে।
মন তো করছে যে আমি বাইরে এসে তোমাদেরকে জড়িয়ে ধরি। রুচিতা, সরি, সরি মা। আমি জানি যে আমি আর একলা নই, আমার বউ আর আমার মা আমার সাথে আছে।
রোশনি, ও বুড়ি, কোথায় আছে দুজনে? কোথাও কোথাও ওরা দুজনে মিলে কোনো চক্রান্ত করছে না তো? ওদের আমি এক্ষুনি দেখাচ্ছি।
পুনম না আসা অবধি ওকে আটকে রাখতে হবে।
এইসব তুমি কি করছো?
আরে দেখছো না ধুনো দিচ্ছি? আজকে সূর্যগ্রহণ, আজকে বাড়ি থেকে বাইরে যাওয়া খুবই খারাপ, বাচ্চার ওপর খারাপ প্রভাব পড়ে। আরে তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? যাও ভেতরে যাও। গ্রহণের প্রভাব তো গর্ভের বাচ্চাদের জন্য খুবই খারাপ বলে মানা হয়। তুমি একটা কাজ করো, ভেতরে গিয়ে দরজা জানলা সব বন্ধ করে দাও, পর্দাও টেনে দাও। গ্রহণ শেষ না হওয়া অবধি তুমি বাইরে আসবে না, ঠিক আছে?
কে জানে এই দুটো কাজের লোক কোথায় আছে।
এবার দেখিস তুই নিহার, কোর্ট কাছারির সিদ্ধান্ত হোক।
বা যমরাজ নিজে চলে এলেও একজন মা আর একজন স্ত্রী দুজনে একসাথে বা একাই লড়াই করুক না কেন, নিজের সন্তান এবং স্বামীর জন্য জয় সবসময় মা এবং স্ত্রীরই হয়।
খুব দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, না হলে অপ্সরা ঝামেলা শুরু করবে। অপ্সরার ফোন।
মা, আপনি সাবধানে কথা বলুন। দাদা, আপনি অটোটা একটু সাইডে করুন না।
কোথায় তুমি?
আমি তো নিহারের কাছে এসেছি, জেলে ওর সাথে দেখা করতে।
আর রোশনি কোথায়? তোমার সঙ্গে আছে ও?
রোশনি আমার সাথে থাকতে যাবে কেন? আমি কি করে বলবো ও কোথায়? তোমার কাজের লোক তুমি জানো। আমি নিহারের কাছে গেছিলাম জেলে, আর এখন বাড়িতে ফিরে যাচ্ছি। রোশনির কথা বলছিল।
এবার আমাকে ফোন করেছে অপ্সরা। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বৌদিমণি, আমি আসলে সবজি নিতে এসেছিলাম।
রোশনি কোথায় তুমি? তাড়াতাড়ি এসো, আমার চায়ের সময় হয়ে গেছে।
চলো চলো।
ওদের দুজনের ফোন থেকে একই আওয়াজ কেন আসছিল?
আরে আরে এই, তুমি ভেতরে ঢুকেছো কেন? আর আমাদের জিনিসপত্র ওলট পালট করছো কেন? আরে বাড়ি থেকে তো আমাদের বাড়ি করে দিয়েছো, এখন এখানেও কি বাঁচতে দেবে না আমাদের? তুমি আমাদের একটু শান্তিতে থাকতে দিচ্ছ না কেন তুমি?
ছেড়ে দেব, কিন্তু তার আগে এটা বলো যে তোমাদের চক্রান্তটা কি? ওই পুনাম আন্টি আমার বাড়িতে কাজ করে, কিন্তু তোমায় তো আমি এখানেই সারাক্ষণ ঘুরতে দেখি। আর তোমাদের ওই চালাক বৌমা, ওকে কেন আমি দেখতে পাই না? আসলে ও কোথায় থাকে?
ওরা দুজন নিহারের সঙ্গে দেখা করতে গিয়েছিল, তাতে তোমার কি?
কি ব্যাপার, তোমাদের শাশুড়ি বৌমার মধ্যে ভালো বন্ধুত্ব হয়েছে? সত্যি করে বলো তো তোমাদের মধ্যে কি চলছে?
তোমার তাতে কি? তুমি আমাদের থেকে আমাদের বাড়ি কেড়ে নিয়েছ, কিন্তু আমাদের পরিবারের মধ্যে ভালোবাসা সেটা কেড়ে নিতে পারবে না।
ও, ভালোবাসা পরিবার নিয়ে খুব কথা ফুটেছে না তোমার? কিন্তু কাল যখন নিহারের ফাঁসি হবে তখন তোমার এই সব কথা বন্ধ হয়ে যাবে। আমার ওই দিনটা মনে আছে যেদিন আমার মঙ্গলসূত্র ছিঁড়ে দিয়েছিলে, কিন্তু কালকের দিনটা তুমি মনে রাখবে, কারণ তুমিও নিজের মঙ্গলসূত্র ছিঁড়বে। এই সিঁদুর মুছে যাবে, এই চুড়ি ভাঙতে হবে। কাল থেকে তোমার জীবনের সব রং মুছে যাবে, আর শুধু একটাই রং বেঁচে থাকবে, বিধবার সাদা রং। কাল তোমাদের স্বামী স্ত্রীর দুজনের গায়ে একই রং থাকবে। তোমার বস্ত্রে এই সাদা রঙের শাড়ি, আর নিহার মোড়া থাকবে সাদা রঙের চাদরে।
যার মাথায় দেবী মায়ের আশীর্বাদ আছে, কেউ তার কোনো ক্ষতি করতে পারবে না। তোমার দেওয়া এই সাদা রঙে দেবী মায়ের আশীর্বাদের লাল রং পড়েছে।
আমি জানি যে আমার কাছে শুধুমাত্র একদিন আছে, কিন্তু আমার কাছে যদি এক ঘন্টাও থাকতো না অপ্সরা, তাও আমি নিহারবাবুর জন্য লড়াই করতাম শেষ নিঃশ্বাস পর্যন্ত। আমি এত সহজে হেরে যাব না।
তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? ভিতরে যাও আর আমার জন্য চা বানাও। আর রোশনি কোথায়? এক্ষুনি ওকে ফোন করছি।
Sorry sorry sorry. এই যে আমি যাচ্ছি ভিতরে, তোমাকে চা বানিয়ে দেবো, ততক্ষণে রোশনিও চলে আসবে। চলো এসো।
আমাকে তাড়াতাড়ি চেঞ্জ করে ভেতরে যেতে হবে।
আজকের পরে যদি সবজি আনতে যাও আমাকে জিজ্ঞেস করে যাবে।
ঠিক আছে বৌদিমণি।
আজকে একটু বেশি খেয়ে নিয়েছি, ঘুরে আসি। ওদের ওপর নজর রাখবে।
আজকে অপ্সরা সিঁড়িতে কিছু ছড়ায়নি, আমি কি একবার দেখে আসি?
না না, এবার তুমি না, আমি যাব, আর ওই ললিতাকে আমি ধরে আনবো। তুমি শুধু এই গুন্ডাদের অন্যমনস্ক রেখো।
একটা উপায় আছে,
কি?
শুধু হলের লাইট বন্ধ করতে হবে।
হঠাৎ করে অন্ধকার হয়ে গেল কেন? আয় চল গিয়ে দেখে আসি।
ললিতার আওয়াজ, তার মানে রুচিতা একদম ঠিক বলেছে, ললিতা বেঁচে আছে। ওর তো ভিডিও রেকর্ডিং করতে হবে। দরজাটা তো খোলা দেখছি। হ্যাঁ, ও মহারানী এখানে আরাম করে বসে গান গাইছে, আর আমার ছেলে ওর জন্য জেলে পচে মরছে। ওর একটা ভিডিও বানিয়ে নি। মুখটা দেখা দরকারি, মুখটা দেখা যাচ্ছে না কেন? আরে ঘোর এদিকে, মুখটা দেখা তোর। তুমি?
আমার প্রথমেই সন্দেহ হয়েছিল যে তুমি কাজের লোক হয়ে নয়, বরং মায়ের খোঁজ নিতে এসেছ। তাই আমি বাইরে যাওয়ার অজুহাতে পিছনের সিঁড়ি দিয়ে এই রুমে এসেছি।
তোমায় আমি ছাড়বো না, ছাড়বো না তোমায় আমি, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। ছাড়ো আমায়, ছাড়ো।
এটা কিসের আওয়াজ ছিল? হে ভগবান, মায়ের আবার ললিতা দেবীর সাথে ঝগড়া হয়ে যায়নি তো? হে ভগবান, এই বুড়িটা উপরে কি করে চলে গেল? আরে বৌদিমণি একদম ছাড়বে না ওকে কিন্তু। হ্যাঁ, আমিও তো খেয়াল করিনি, এভাবে কি করে চলে গেল উপরে? তুমি জানো না যাওয়া বারণ? হ্যাঁ, কেন গেল উপরে?
কিন্তু আমি সব কিছুই জানতে পেরে গেছি। সব কিছু আয়নার মতো, না না না, জলের মতো পরিষ্কার।
তোমাদের সব চক্রান্ত ধরে ফেলেছি আমি। তোমরা কাঁদবে, পায়ে ধরবে, মাথা ঠুকবে, কিন্তু আমি তাও শুকনো রুটিও দেব না তোমাদের।
অপ্সরা, শক্ত তুমি হতে চলেছ। আমি এক্ষুনি তোমাকে যেটা বলতে চলেছি সেটা শোনো। এক্ষুনি আর কিছুক্ষণের মধ্যেই বাড়িও পুড়ে যেতে চলেছে। এই বাড়িটা ধ্বংস হতে চলেছে, তাও বোমে।